নমস্কার, আজ আমি দেখাবো পাঁপড়ের কালিয়া। এর জন্য আমি নিয়েছি ছোট ছটা পাঁপড় আর এক বাটি জল। পাঁপড়গুলোকে জলে সামান্য ভিজিয়ে আমি তিন ভাঁজ করে নিমকির আকারে তৈরি করে নেব। সমস্ত পাঁপড়গুলোকেই এইভাবে ভিজিয়ে ভিজিয়ে নিমকির মতো তৈরি করে নিয়ে এবার একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ গোলমরিচ গুঁড়ো। সামান্য জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে পাঁপড়গুলো সমস্ত লাল লাল করে ভেজে নেব। ভালোভাবে পাঁপড়গুলো ভাজা হয়ে গেলে কড়া থেকে একে একে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দেব পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি তৈরি করে রাখা মশলাটা দিয়ে ভেজে নেব আর দিয়ে দেব মশলা ধোয়া সামান্য জল। মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি দিয়ে আবার সামান্য নেড়ে চেড়ে আমি ওর মধ্যে তিন কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার সামান্য নাড়াচাড়া করে নিয়ে ঝোল ফুটতে দিয়ে দেব। ঝোল ভালো মতো ফুটে গেলে এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ গাওয়া ঘি আর ভেজে রাখা পাঁপড় দিয়ে খানিকক্ষণ ফুটতে দিয়ে গ্যাস অফ করে মিনিট পাঁচেক মতো ঢেকে রেখে দিলেই রেডি পাঁপড়ের কালিয়া। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন ও দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।